এক গ্রামে সিরাজ ও মিরাজ নামে দুই ভাই থাকত। তাদের বাবা মৃত্যুর আগে সম্পদ হিসেবে তিনটি জিনিস রেখে যান: একটি কম্বল, একটি গাভী আর একটি নারিকেল গাছ। বড় ভাই সিরাজ ছিল ধূর্ত ও চালাক। সবসময় ভাবত কিভাবে অন্যকে ঠকিয়ে নিজে ভোগ করা যায়। তাই সে বস্তু তিনটি নিজের মতো করে ভাগ করল। কম্বল দিনের বেলা মিরাজ ব্যবহার করবে আর রাতের বেলা সে নিজে গায়ে দেবে। মিরাজ সারাদিন খেটে ফিরত সন্ধ্যায়, তাই রাতেটাকে কষ্ট করে ঘুমাতে হতো, আর সিরাজ আরামে কম্বল মুড়ি দিয়ে ঘুমাতো। গাভীর ক্ষেত্রেও একই কৌশল। সিরাজ বলল, গাভীর সামনের অংশ তোমার, তুমি ঘাস খাওয়াবে, পানি দেবে, আর পেছনের অংশ যেহেতু আমার, তাই আমি দুধ দহন করব। এতে খাটুনি সব মিরাজের আর লাভ সব সিরাজের। নারিকেল গাছকেও ভাগ করল। গাছের নিচের অংশ পানি দেওয়া, মাটি পরিষ্কার করা, এসব দায়িত্ব মিরাজের। আর গাছের উপরের অংশ, যেখানে নারিকেল ধরে, সেখান থেকে ফল খাওয়ার অধিকার নিল সিরাজ। এইভাবে ধূর্ত সিরাজ এমন ভাগাভাগি করল যাতে সব কষ্ট মিরাজের কাঁধে পড়ে আর সব সুবিধা তার নিজের হাতে আসে। সরল সোজা মিরাজ প্রথমে চুপচাপ মেনে নিলেও দিন দিন তার মনে কষ্ট জমতে লাগল। শেষ পর্যন্ত একদিন সে অতিষ্ঠ হয়ে গ্রামের সুবিচারক নাসির গাজীর দরবারে গিয়ে সব খুলে বলল। নাসির গাজী মনোযোগ দিয়ে শুনলেন, তারপর মুচকি হেসে মিরাজের কানে কানে একটি বুদ্ধি শিখিয়ে দিলেন। পরদিন মিরাজ গাজীর পরামর্শ মতো কাজে যাওয়ার আগে কম্বলটি পানিতে ভিজিয়ে রেখে গেল। সন্ধ্যায় বাড়ি ফিরে সিরাজকে সেই ভেজা কম্বল ফেরত দিল। সিরাজ চমকে বলল, এ কি, কম্বল ভেজা কেন? এখন আমি এটা গায়ে দিব কিভাবে? মিরাজ শান্তভাবে বলল, দিনের বেলা তো কম্বল আমার, আমি চাইলে যা খুশি করতে পারি। সিরাজ বুঝল এবার ছোট ভাই জবাব দিতে শিখে গেছে। সিরাজ কিছুক্ষণ চুপ করে থেকে বলল, থাক ভাই, আজ থেকে আমরা দুজন মিলে রাতে কম্বল গায়ে দিব। পরের দিন গাভীর পালা এলো। সিরাজ দুধ দহন করতে গেলে মিরাজ লাঠি দিয়ে গাভীর মাথায় মারতে শুরু করল। গাভী ছটপট করে পেছনে থাকা সিরাজকে সজোরে লাথি মারল। সিরাজ চমকে উঠে বলল, এ কি করছিস? মিরাজ শান্তস্বরে বলল, গাভীর সামনের অংশ তো আমার, চাইলে যা খুশি করতে পারি। ভয়ে চাপে পড়ে সিরাজ বলল, আচ্ছা ভাই, আজ থেকে আমরা দুইজন মিলে গাভীর যত্ন নেব আর একসাথে দুধ খাবো। শেষে এলো নারিকেল গাছের পালা। সিরাজ যখন গাছে উঠে নারিকেল পাড়ছিল, মিরাজ তখন একটি কুঠার এনে গাছের গোড়ায় কোপ মারতে শুরু করল। সিরাজ চিৎকার করে বলল, থাম ভাই, গাছটা পড়ে গেলে তো দুইজনেরই ক্ষতি হবে। মিরাজ শান্তভাবে বলল, গাছের নিচের অংশ তো আমার, চাইলে কেটে ফেলতে পারি। সিরাজ তাড়াতাড়ি নিচে নেমে এসে মিরাজকে জড়িয়ে ধরে বলল, ভাই, আর তোকে ঠকাবো না, আজ থেকে আমরা সবকিছু সমানভাবে ভাগ করে ভোগ করব।
এভাবেই নাসির গাজীর দেওয়া সামান্য বুদ্ধির উসিলায় মিরাজ তার অধিকার ফিরে পেল আর ধূর্ত ভাই সিরাজও শিক্ষা পেল। এই গল্প আমাদের শেখায়, অন্যায় করে কখনো স্থায়ীভাবে জেতা যায় না। তো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।